হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। তো বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স, তোমরা দেখেছো আমি বিভিন্ন সময় ভিটামিন ই ক্যাপসুল নিয়ে বিভিন্ন home remedy, skin care, hair care share করেছি। আজ আমি তোমাদেরকে দেখাবো এই শীতের রাতে কিভাবে তুমি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে ফেস ম্যাসাজ করে নিতে পারো, যার ফলে তোমার ফেসের মধ্যে একটা অদ্ভুত গ্লো চলে আসবে, দাগ ছোপ দূর হয়ে যাবে এবং তোমার স্কিন দিন দিন অনেক বেশি ইয়াঙ্গার লুকিং হয়ে উঠবে। So are you excited for this video? I am sure you are. তো আর বেশি কথা না বলে চলো শুরু করা যাক।
তো আজ আমরা করব ডাবল ক্লিনজিং। ফার্স্ট ক্লিনজার হিসেবে আমি ব্যবহার করছি মাইসেলার ওয়াটার। কটন প্যাডে পরিমাণ মতো মাইসেলার ওয়াটার নিয়ে নিচ্ছি এবং সেটা দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ওয়াইপ অফ করে নেব, যাতে আমার ত্বকটা ভালো করে পরিষ্কার হয়ে যায়। তোমাদের কাছে মাইসেলার ওয়াটার না থাকলে তোমরা যে কোনো অয়েল ক্লিনজার কিন্তু ব্যবহার করতে পারো। এখানে একটা কথা বলতে চাই, কেউ যদি অয়েল ক্লিনজিং নিয়ে ডিটেইলসে ভিডিও চাও কমেন্ট করে আমাকে জানাবে, আমি তা নিয়ে ভিডিও আনবো। তো মাইসেলার ওয়াটার দিয়ে শুধু তোমার ফেসটাকে নয়, ফেসের পাশাপাশি গলাটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নেবে। এই জাস্ট একটা স্টেপ তোমার ফেসকে পরিষ্কার করার জন্য যথেষ্ট। কিন্তু আজ আমরা ডাবল ক্লিনজিং মেথড ফলো করতে চলেছি, তো আমরা কিন্তু এখন সেকেন্ড ক্লিনজার ব্যবহার করব। আজকাল বেশিরভাগ সানস্ক্রিনগুলোই কিন্তু ওয়াটারপ্রুফ হয়, তাছাড়া সারাদিনের ধুলো বালি ময়লা তোমার ফেসে জমে থাকে। এই কারণেই ডাবল ক্লিনজিং করার মাধ্যমে আমাদের ত্বকটা খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। সেকেন্ড ক্লিনজার হিসেবে তুমি তোমার পছন্দের যে কোনো ফেস ওয়াশ নিয়ে নিতে পারো। আমি এখানে আমার পছন্দের ফেস ওয়াশ নিয়ে নিচ্ছি। আমি ফেস ওয়াশটির নাম আর বলতে চাই না, কারণ ফেস ওয়াশ তুমি যে কোনো একটা ব্যবহার করতে পারো যেটা তোমার ত্বকের জন্য কার্যকরী। ফেস ওয়াশ দিয়ে ভালো করে ওয়ান মিনিটের জন্য তোমার ফেসটাকে ম্যাসাজ করে নেবে, তারপর নর্মাল জলের ঝাপটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। ডাবল ক্লিনজিং করার পর তোমরা দেখতে পারছো আমার ত্বকটা একদম চকচকে লাগছে। এখন কিন্তু কোনো ধরনের ধুলো বালি ময়লা কোনো কিছু আমার ফেসের মধ্যে আর নেই। তো এখন আমরা করব নেক্সট স্টেপ। এভিয়ন ফোর হান্ড্রেডের ভিটামিন ই ক্যাপসুল থেকে আমি একটা গ্রিন কালারের ক্যাপসুল নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে তুমি সূচ দিয়ে ফুটো করে নিতে পারো অথবা এটাকে কেটে নিতে পারো এবং এর ভেতরে যে অয়েলটা রয়েছে সেটাকে এক্সট্রাক্ট করে নেবে। এরপরে এই অয়েলটাকে তুমি তোমার ফুল ফেসে ফেস মাস্কের মতো অ্যাপ্লাই করে থার্টি সেকেন্ড টু ওয়ান মিনিটের জন্য লাগিয়ে রাখবে। এরপর এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নেবে এবং এই অ্যালোভেরা জেলটাকে তোমার ফেসের মধ্যে আবার মাস্কের মতো করেও অ্যাপ্লাই করতে পারো বা ক্রিমের মতো করে তুমি অ্যাপ্লাই করে নেবে। যখন ভিটামিন ই অয়েল আর এই অ্যালোভেরা জেল একে অপরের সংস্পর্শে আসবে, তুমি দেখবে এটা হোয়াইট কালারের অনেকটা ক্রিমের মতো ফর্ম নিচ্ছে। তুমি চাইলে একটু রোজ ওয়াটারও তোমার ফেসের মধ্যে স্প্রে করে নিতে পারো, তবে তোমার ম্যাসাজের স্ট্রোকগুলো আরও ইজিলি অ্যাপ্লিকেবল হবে।
সবার প্রথমে আমরা আমাদের গালের যে নিচের হাড় বা চিক বোন সেটাকে ম্যাসাজ করব। তার জন্য এভাবে তুমি তোমার দুটো আঙ্গুলের সাহায্যে দুপাশে দুইবারে টোটাল দশ বার করে, অর্থাৎ মোট কুড়ি বার করে ম্যাসাজ করবে, ঠিক ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী। এর পরের ধাপে তুমি তোমার আঙ্গুলের পজিশন চেঞ্জ করবে, অন্য দুটো আঙ্গুল নিয়ে একই রকমভাবে দশ বার দশ বার করে টোটাল কুড়ি বার নিচের চিক বোনটাকে তুমি ম্যাসাজ করবে। এটা তোমার গালের অতিরিক্ত মাংসকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে এবং রেগুলার যদি করতে থাকো তবে তোমার চিকবোনটা কিন্তু ভিজিবলও হবে। এরপর আমরা আমাদের গালের ওপরের যে হাড়টা রয়েছে একই রকমভাবে দুটো আঙ্গুলের সাহায্যে ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী দশ বার দশ বার টোটাল টোয়েন্টি টাইমস ম্যাসাজ করব। এটা আমাদের গালটাকে আপলিফট করতে হেল্প করবে এবং ফেসটাকে অনেক বেশি টান টান করবে, রিঙ্কলসের প্রবলেমকে দূর করবে। আমাদের নোজটাকে আরও বেশি শাইনি এবং পয়েন্টেড দেখানোর জন্য আমরা নোজ ম্যাসাজ করব। অলরেডি অনেক বছর আগে আমি নোজ ম্যাসাজের ওপর একটা ভিডিও আপলোড করেছিলাম। এভাবে তোমার দুটো আঙ্গুলের সাহায্যে তোমার নোজটাকে তুমি ম্যাসাজ করবে, তাতে করে তোমার নোজ কিছুটা শার্প দেখাবে, পয়েন্টেড দেখাবে এবং নোজের সাইডে যে ব্ল্যাক হেডস বা ময়লা জমে যায় সেটাও কিন্তু ক্লিন হয়ে যাবে। এরপর আমরা আমাদের চোখের নিচের যে পাতলা চামড়াটা, যেখানে রিঙ্কলসের প্রবলেম সাধারণত বেশি হয়, সেটাকে ম্যাসাজ করব এবং তার জন্য তুমি সার্কুলার মোশনে round round clockwise anti clockwise movement করতে পারো, অথবা ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী নাকের থেকে চোখের দুই সাইডের যে হাড় সেটা অবধি এভাবে হালকা হাতে স্ট্রোকগুলো দিতে পারো। টোটাল দশ দশ কুড়ি বার তোমাকে করতে হবে। নেক্সট স্ট্রোকের জন্য তোমার হাতটাকে এল পজিশনে নাকের সাইডে প্লেস করবে এবং গালটাকে ওপরের দিকে টানবে। এতে করে একই রকমভাবে তোমার রিঙ্কলসের প্রবলেম দূর হবে, একটা শাইনি ভাব আসবে এবং রেগুলার করতে করতে তোমার স্কিনটা আপলিফট হবে, টাইটার ফিল করবে। দুপাশেই একই রকমভাবে তুমি ফলো করবে। একই রকমভাবে এরপর আমরা আমাদের গলার চামড়াটাকে ম্যাসাজ করব এবং দু হাতের সাহায্যে তুমি করবে এবং তোমার হাতটাকে নিচের থেকে ওপর দিকে নিয়ে যাবে। ফেসের পাশাপাশি গলার ত্বকের যত্ন নেওয়াটাও ভীষণ ইম্পর্টেন্ট। ভিডিওটি চালু করে আমার সাথে সাথে তোমরা কিন্তু এই স্টেপগুলো করতে পারো। নেক্সট আমরা আমাদের আইব্রোকে আপলিফট করার জন্য ফোরহেড ম্যাসাজ করব। এই ম্যাসাজের অনেক বেনিফিট আছে, আইব্রো আপলিফট হবে এবং যাদের ফোরহেডে তোমার রিঙ্কলসের প্রবলেম চলে এসেছে বা চামড়াটা লুজ হয়ে গেছে সেই চামড়াকে টাইটার করতেও কিন্তু এটা হেল্প করবে। সো তোমরা এটা করতে পারো। তোমরা লাইভ দেখতে পারবে আমি এক সাইডের যে আইব্রো সেটাকে ম্যাসাজ করবো, সেটা আপলিফট হয়ে যাচ্ছে। একই রকমভাবে দুই পাশে তুমি রেগুলার যখন করতে থাকবে তোমার আইব্রোস কিন্তু অনেক বেশি আপলিফটেড হয়ে যাবে।
যদি তোমার কাছে সময় থাকে তুমি প্রত্যেক দিন রাতে এই স্টেপটা ফলো করতে পারো, মাত্র সাত দিনেই তুমি রেজাল্ট দেখতে পারবে। আর হ্যাঁ, যদি তোমার কাছে সময় কম থাকে তুমি একদিন অন্তর অন্তর অর্থাৎ সপ্তাহে তিন দিন এই রিমেডিটা ট্রাই করতে পারো। এবং হ্যাঁ, এই রিমেডিটা ট্রাই করার আগে তোমার ফেসকে অবশ্যই ডাবল ক্লিনজিং মেথড দিয়ে পরিষ্কার করে নেবে, তবে তুমি আরও ভালো রেজাল্ট দেখতে পারবে। তো এই শীতে রুক্ষ শুষ্ক ত্বক আর নয়, আমাদের ত্বক থাকবে হেলদি আর গ্লোয়িং। কিভাবে? সেটা এই রিমেডির হাত ধরে। তোমরা যারা ট্রাই করবে তোমাদের ফিডব্যাক কমেন্ট করে জানিয়ে যাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।